সিঙ্কের যে পজিশন এবং সিঙ্কের জায়গাটা, এটা অধিকাংশ জায়গায় থাকে না। আপনার স্ল্যাব থেকে 1 ফিট উঁচু যেন এখানে গাঁথুনি দেওয়া থাকে, পরে আবার হাঁড়ি দেওয়া হবে, হাঁড়ি দিলে কিন্তু এই পর্যন্ত উঁচু হয়ে যাবে, বা কড়াই দিলেও কিন্তু এই পর্যন্ত উঁচু হয়ে যাবে। তো এরপরে কিন্তু রান্না করা খুবই মুশকিল। জানি না যে কবে থেকে আসলে আমাদের এই রান্নাঘরের যে ভুলগুলো থাকে এগুলো আমরা শুধরাতে পারবো। তো আমাদের এই রান্নাঘরে মেজর তিনটা কিন্তু ভুল আমরা সবসময় দেখি। বিশেষ করে দেখা যাচ্ছে যারা আমাদের এই বিল্ডিংয়ের কাজটা আসলে কন্ট্যাক্ট নেন বা কন্ট্রাক্টর, তাদের আসলে পরামর্শেই কিন্তু আসলে অধিকাংশ বাড়িওয়ালা কিন্তু আসলে রান্নাঘরটা করে থাকে। তো তেমনই ভুল কিন্তু এই রান্নাঘরেই রয়েছে। বিশেষ করে সর্বপ্রথম যেটা ভুল থাকে সেটা হচ্ছে স্ল্যাব, এটার উচ্চতা কতটুকু হবে, এটার হচ্ছে আর কতটুকু হবে, এটা নিয়ে কিন্তু বেশি ভুল থাকে। দ্বিতীয় হচ্ছে এই যে সিঙ্ক বসানো, সিঙ্কের যে পজিশন এবং সিঙ্কের বসানোর জন্য এই যে বসানোর জন্য যে জায়গা, এই যে জায়গাটা, এটা অধিকাংশ জায়গায় থাকে না। আরেকটা ভুল হচ্ছে এই যে রান্নাঘরে এই যে গ্যাসের চুলাটা রাখার জন্য যে একটা আলাদা একটা জায়গা করার প্রয়োজন পড়ে, সেটা কিন্তু অধিকাংশ জায়গায় দেখা যাচ্ছে থাকে না, আর যদিও থাকে এটা কিন্তু সঠিক মাপে থাকে না। তো আজকে আপনাদেরকে আসলে এমন একটা রান্নাঘর দেখাবো যেখানে কিন্তু এই সমস্যাগুলো সবগুলোই রয়ে গিয়েছে। তো এই চুলা বলেন কিংবা হচ্ছে সিঙ্ক বলেন, সেটা কিন্তু আমাদের এই স্ল্যাবের উপরেই বসে। তো এই স্ল্যাবটা সঠিকভাবে যদি রাখতে পারেন তাহলে কিন্তু সবগুলোই কিন্তু আপনার আসলে ভালোভাবে বসানো সম্ভব বা ভালোভাবে ব্যবহার করা সম্ভব। তো আমি আসলে স্ল্যাবটা দেখাবো, তার আগে আমাদের এখানে যে রান্নাঘরটা রয়েছে এটার আয়তনটা একটু দেখাই। এখানে এটার দৈর্ঘ্য আছে 7.5 ফিট, আর এটার যে প্রস্থ সেটা হচ্ছে 7 ফিট, 7 ফিট বাই 7.5 ফিট হচ্ছে এটার আয়তন। আর এখানে টোটাল হচ্ছে দুইটা স্ল্যাব আছে, উপরের সাইড দিয়ে একেবারে রাউন্ডে একেবারে এল সিস্টেমে একটা স্ল্যাব আছে, আর নিচে কিন্তু একটা স্ল্যাব। এই সাইডে কিন্তু কোনো স্ল্যাব নেই, এই সাইডে একটা মিক্সেপ কিংবা ফ্রিজ যে কোনো একটা হবে, তো এই কারণে কিন্তু একটা স্ল্যাব দেওয়া হয়েছে। তো যেটা বলছিলাম, ভুল যেখানে হয় সেখানে হচ্ছে স্ল্যাবের উচ্চতা। সর্বপ্রথম আমরা উচ্চতাটা দেখি, আসলে ফ্লোর থেকে স্ল্যাবের উচ্চতা কত আছে। তো স্ল্যাবের উচ্চতা আছে 29 ইঞ্চি, মানে ওই টপ পর্যন্ত আছে 29 ইঞ্চি, যেটা থাকার কথা কিন্তু হচ্ছে 32 ইঞ্চিতে। তো এখানে কিন্তু 3 ইঞ্চি কিন্তু আসলে ডাউন, এটা কিন্তু একটা ভুল। কিন্তু এটার যে চওড়া সেটা কিন্তু এখানে ঠিক রয়েছে, মানে এখানে কিন্তু পুরো 20 ইঞ্চি আছে। আমরা যেটা বলি 18 থেকে 20 রাখতে, 20 রাখলেই ভালো হয়, সে 20 আছে। এরপরে যে সমস্যা সেটা হচ্ছে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই স্ল্যাবটা কিন্তু একেবারে এই কর্নার থেকে একেবারে ওই কর্নার পর্যন্ত এটা কিন্তু একদম সমান। মানে আমাদের যে চুলা যেখানে রাখা হয়েছে দেখতে পাচ্ছেন, চুলাটা কিন্তু এই জায়গায় থাকবে কিংবা সামান্য একটু সরে আসতে পারে। তো এই জায়গায় আমরা সবসময় বলি চুলা রাখার জায়গাটা অন্তত এই যে চুলা যতটুকু উঁচু হয়, এখানে চুলা উঁচু আছে হচ্ছে 4 ইঞ্চি, তো আমরা বলি 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি, কিন্তু মেন যে স্ল্যাব থাকে এই স্ল্যাব থেকে আমরা কিন্তু ডাউন করতে বলি, অর্থাৎ এখানে কিন্তু বলি যে 6 ইঞ্চি ডাউন করে আরেকটা স্ল্যাব আপনার 30 ইঞ্চি গ্যাপ রেখে কিন্তু একটা স্ল্যাব দেওয়া হয়, যেটার ভেতরে কিন্তু আসলে এই চুলাটা বসানো হয়। তো এই কাজটা কিন্তু এখানে নেই, এটা কিন্তু একটা সমানভাবে দিয়েছে। তো এখানে যে সমস্যাটা হবে, পরে আবার হাঁড়ি দেওয়া হবে, হাঁড়ি দিলে কিন্তু এই পর্যন্ত উঁচু হয়ে যাবে, বা কড়াই দিলেও কিন্তু এই পর্যন্ত উঁচু হয়ে যাবে। তো এরপরে কিন্তু রান্না করা খুবই মুশকিল, মানে দেখাও সমস্যা, রান্না করাও সমস্যা, মানে এখানে নাড়াচাড়া করতে গেলেও কিন্তু একটা সমস্যা হবে। তো এটা কিন্তু একটা বড় ভুল, এটা উচিত ছিল এখানে কিন্তু আরও 6 ইঞ্চি ডাউন করে বা 5 ইঞ্চি ডাউন করে এখানে 30 ইঞ্চি কিন্তু একটা আলাদা চেম্বার করা, সেটা কিন্তু খুব বেটার হতো। এই ভুলটা কিন্তু এই জায়গায় রয়ে গেছে। আর মেজর যে ভুল, মানে কি বলবো, এটা হচ্ছে 70% আসলে রান্নাঘরে বর্তমানে হচ্ছে। এই যে সিঙ্ক বসানোর যে জায়গা, এটা কিন্তু আসলে আপনার যখন স্ল্যাব তৈরি করে বা শাটারিং করে সেই সময় কিন্তু জায়গাটা রাখা উচিত। এখানে কিন্তু আসলে জায়গাটা রাখা ছিল না, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন পরবর্তীতে এখানে কেটে নিয়েছি। তো কাটার পরে যে সমস্যাটা হয়, এখানে লক্ষ্য করুন এই জায়গায় কিন্তু ফেটে গিয়েছে, এই জায়গায় ফেটে গিয়েছে এবং এই সাইডেও কিন্তু এটা ফেটে গিয়েছে। আর বিশেষ করে এখানে যে কাজটা হয়েছে, এখানে কিন্তু কোনো রড নেই, মানে আমরা এই সাইডে এই যে দেখতে পাচ্ছেন রডগুলো কিন্তু সব এই সাইডে ছিল, যেভাবে দেখতে পাচ্ছেন এই রডগুলো কিন্তু আমরা সব কেটে দিয়েছি। তো যখন হচ্ছে আপনার আগে থেকে আসলে সেন্টারিংয়ের আগে যদি এই জায়গাটা বা শাটারিংয়ের আগে যদি এই জায়গাটা রাখতো, তাহলে কিন্তু ঠিক এই সোজা যদি একটা রড দেওয়া হতো তাহলে কিন্তু এটার মজবুত কিন্তু অনেক হতো। এখন কিন্তু এই ভেতর দিয়ে কিন্তু কোনো রড নেই, শুধু ঢালাইটাই রয়েছে। তো এখানে যদি কোনো কিছু দিয়ে ঘা দেওয়া হয় বা বাড়ি লাগে তাহলে কিন্তু এটা ভেঙে পড়ে যাবে। তো এটা এর শুধু এই না, এটা যখন আমরা ভেঙেছি তখন কিন্তু আসলে এটা কিন্তু যে মজবুত ছিল সেটাও কিন্তু নেই, এটা কিন্তু দুর্বল হয়ে গেছে। তো এটাও কিন্তু একটা বড় ভুল। এখানে আমরা যে সিঙ্কটা নিয়ে এসেছি, তো এই সিঙ্কটা কিন্তু শুধু হাঁড়ি হবে, এখানে কোনো ট্রে নেই। তো এটা 20 ইঞ্চি বাই হচ্ছে 16 ইঞ্চি এবং এর ভেতরে জায়গা আছে 13 ইঞ্চি বাই 17 ইঞ্চি। গভীরতাটাও বলে দিই, গভীরতা হচ্ছে 6 ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি হচ্ছে সিঙ্কের সাইজ। আর সিঙ্কটা দেখেন কাটার পরে কিন্তু একদম ইজি বসে গেছে। সেন্টারিং সময় বা শাটারিংয়ের সময় জায়গাটা রাখতে হয়, তাহলে কতটুকু রাখবো? এখানে দেখেন 14 ইঞ্চি, আড়ে রাখতে হবে 14 এবং লম্বায় রাখতে হবে 18। তবে সব থেকে ভালো হয় আপনার 16 বাই 18, এটা যদি রাখা হয় সব থেকে ভালো হয়। আর একটা জিনিস আমি বলে শেষ করব, সেটা হচ্ছে চুলার পজিশনটা সবসময় আপনারা জানালা বরাবর দেন। তো জানালা বরাবর যদি বসান তাইলে তো আমি যেটা বললাম অবশ্যই এখানে ডাউন করে আলাদাভাবে চেম্বার করা লাগবে 30 ইঞ্চি করে। আর আপনার এই যে মানে যে সোজা চুলা থাকবে তার উপর পর্যন্ত অন্তত এই চুলা যায় আপনার হাঁড়ির মাথা উপর পর্যন্ত হচ্ছে আপনার অবশ্যই এখানে গাঁথুনি দিয়ে এটা উঁচু করে দিতে হবে, যাতে বাহিরের বাতাস যদি জানালা সোজাসুজি রাখেন, আমি সেক্ষেত্রে বলছি যদি জানালা সোজাসুজি রাখেন অবশ্যই চুলার উপর থেকে অন্তত 1 ফিট যেন উঁচু থাকে, অর্থাৎ এখানে জানালার উপরে যেন 1 ফিট এখানে আপনার স্ল্যাব থেকে 1 ফিট উঁচু যেন এখানে গাঁথুনি দেওয়া থাকে, তাই না সরাসরি বাতাস যখন রান্না করা হবে নাহলে কিন্তু এই আপনার চুলায় লেগে কিন্তু আসলে নিভে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে সেটাও কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই।